আল্লাহর এক যুবতী বান্দি, পর্দার আড়ালের আম্মা জানেরা ভালো করে শুনে নাও, আমিও একজন মায়ের সন্তান। আমার মাও মা, তুমিও ভৈরবের জন্মগ্রহণকারিণী গৃহিণী, তুমি একজন মা। কোথায় আমার বাড়ি? বরিশাল কুয়াকাটা বঙ্গোপসাগরের কিনারায়। আজ এই ঠান্ডার ভেতরে তুমি মা পর্দার আড়ালে কোরআনের কথা শোনার জন্য আসছো। আজকে তোমাকেও আল্লাহ সন্তান দিলেন, আমিও মায়ের সন্তান। একটু কি মন চায় না তুমি একজন কোরআনওয়ালার মা হয়ে কবরে যাও? ওরে মা, ভালো করে শুনে নাও, কত কষ্ট করে কোরআন হাদিস মাদ্রাসায় পড়েছি, ঠিক মতো মা বাবা খানার টাকাও দিতে পারে নাই। কত কষ্ট করে পড়েছি, বছরে এক সেট জামা কাপড়ও দিতে পারে নাই। এত কষ্ট করে মাদ্রাসায় পড়লাম, এই টুপির কারণে কত গালি, দাড়ি রাখার কারণে কত গালি খাইলাম। এত কষ্ট করে মাদ্রাসার জিন্দিগিটা কাটাইলাম। এরে পর্দার আড়ালের মা, তোমার এলাকায় ডানে বামে যদি মাদ্রাসা থাকে একদিন গিয়ে খবর নাও, যেই সন্তান বাসায় ঘুমায় যায় সকাল 10টার আগে ঘুম থেকে উঠে না, ওই বাচ্চাগুলো মাদ্রাসায় পড়তেছে, রাত্র 10টার আগে ঘুমায় না, ফজরের 1 ঘন্টা আজানের আগে উঠা রেডি হয়ে গেল। ঠান্ডা পানি দিয়া বাচ্চাটা অজু বানাইয়া নামাজের মুসাল্লায় দাঁড়ায় আল্লাহরে ডাক দেওয়া শুরু করল। মাদ্রাসায় একটু গিয়া দেখবা, মাঝে মাঝে ভোর রাত্রে আজানের 1 ঘন্টা গিয়ে দেখবা মাদ্রাসায় বাচ্চাদের কণ্ঠে কোরআন তেলাওয়াতের আওয়াজ, কত মাদ্রাসায় কান্নার আওয়াজ। এরে পর্দার আড়ালের মা, তুমিও মা, খাজা মঈনুদ্দিনের মাও একজন মা। এরে ভৈরবের মা, তুমিও মা, ওলামায়ে কেরামের মাও মা। এরে আম্মা জান, মনটা কি চায় না একজন কোরআনওয়ালার মা হয়ে যাও? কত মানুষ আইসা পায়ে জড়ায় কান্না করে, হুজুর একটু পানি পড়া দেন, একটু দোয়া করেন, 10 বছর বিবাহ করলাম, একটা সন্তান পাই না। সন্তান কেন চাও? সন্তান তো বিপদ। বলে আপনার মতো একজন আলেম বানাইতে চাই, একজন হাফেজে কোরআন বানাইতে চাই। আজকের এখানে 8 জন সন্তানের মাথায় পাগড়ি দেওয়া হলো, যাদের সিনায় 30 পারা কোরআন ঢুকানো আছে। এরে আম্মা জান, এদের মা বাবার জীবনটা কত সার্থক। শুধু তাই না, এরা যাদের ঘরে খানা খায় লেখাপড়া করলো তাদের নামটা পর্যন্ত এখানে বলা হলো। হাসরের ময়দানে হাফেজে কোরআনদের আল্লাহ ডাকবেন আর বলবে না, জান্নাতের দরজা খোলা, তুই যা। আল্লাহ বলবে শুধু তুই একা যাস না, তোর এই কোরআন পড়ার খেদমতের পেছনে যারা খেদমত করেছে এরকম 10 জন গুনাহগারের সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যা। এরে যুবক, টুপির কারণে সম্মান কমে নাই, মাদ্রাসায় পড়ে ঠগি নাই, সম্মানও কমে নাই রে যুবক। স্কুলে পড়ো, কলেজে পড়ো, পড়, ব্যবসা করো, চাকরি করো, কর, কিন্তু পাও দুটো আগায় দিলে আমি পায়ে হাত রেখে বলবো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, সহিভাবে কোরআন পড়ো, নামাজ পড়ো, মা বাবার খেদমত করো। এরে যুবক, আল্লাহর গোলাম, ডানে বামে তাকায় দেখ, তোর মতো কত যুবক চাকরি করে নামাজ বাদ দেয় না। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে একক তো নামাজও বাদ দেয় না। তোমারে পায়ে ধরলে নামাজ পড়তে চাও না, তোমার পাশের এক যুবক পায়ে ধরলেও আজান শুনে আর তোমার কাছে থাকতে চায় না, বলে তাড়াতাড়ি আমি মসজিদে চলে যাও। এরে আল্লাহর গোলাম, মাদ্রাসার জিন্দেগি কত কষ্ট, ঠিক মতো খানা নাই, তরকারি নাই। অনেক সময় বড় লোকের ছাত্র ছেলেরা মাদ্রাসায় পড়তো, তাকায় তাকায় দেখতাম, খোদার কসম। ধনীর ছেলেরাও মাদ্রাসায় পড়তো, যদিও তখন কম, এখন তো ধনীর ছেলে, র্যাবের ছেলে, আর্মির ছেলে, বিডিআরের সন্তান, ডিসি সাহেবের সন্তান, মাদ্রাসার হাফেজে কোরআন। আমি যখন মাদ্রাসায় পড়েছি তখন তো 10-20 বছর আগের কথা, তখন আরো করুণ অবস্থা, কত কষ্ট করে পড়তাম। বড় লোকের ছেলেরা মাদ্রাসায় দুই বেলা খানা, পেট ভরে না, তরকারিও নাই, ডাউল নিজে বাবার টাকা দিয়ে তরকারি পাকায় খায়। এরে নবীর উম্মতের দল, এখনো মাঝে মাঝে দেখি গরিব ছেলেরা মাদ্রাসায় কত কষ্ট করে। এই শীতের রাত কত সন্তানেরা বাবার টাকা দিয়া কম্বল কিনে মশারি টানা আরামে ঘুমায়। আর কত গরিব একটা পাতলা কাঁথা ছাড়া আর কিছুই গায়ে দেওয়ার কিছুই নাই। গরিব গরিব সন্তান, ইয়েতিম, মা নাই বাবা নাই, দেখার মতো কেউ নাই। অন্য বাবার আইসা ছেলেরে কোলে নেয়, নাস্তার টাকা দিয়ে যায়, ওরা তাকায় তাকায় দেখে ওদের কপালে নাস্তার সুযোগ নেই।
এরপরেও মাদ্রাসা ছাড়িয়া যায় না, বরং মাঝে মাঝে ছাত্রদের নিয়ে বসে একটু আল্লাহর কাছে মোনাজাত করি। ওই শিশু বাচ্চা এতিম গরিবদের কান্নায় মাদ্রাসার দেওয়ালগুলো ভারী হয়ে যায়। আল্লাহর কাছে বলি, মালিক, এই বাচ্চাগুলোর আমলনামা এখনো জারি হয় নাই। যেই বাচ্চাগুলোরে মা খানা খাওয়ায় দিত, মা ঘুম পাড়াইতো, মা গোসল করায় দিত, এই বাচ্চাগুলো মাদ্রাসায় এসে নিজে খানা উঠায় খায়, নিজে গোসল করে, নিজের কাপড় নিজের হাতে ধুইয়া নেয়। বাসায় তরকারি খারাপ হলে খানা খাইতো না, মাদ্রাসায় একবারও প্রতিবাদ করে নাই, যা দেই তাই খায়। মাঝে মাঝে ছাত্রদের জিগাই, বাবা তরকারি ভালো লাগেনি, দেখি খারাপ অল্প সামান্য, বলে হুজুর আলহামদুলিল্লাহ। আইসা বলে, হুজুর একটু দোয়া করবেন, আমার মা পাঠাইছে আমাকে আলেম বানানোর জন্য, আল্লাহ পাক যেন আমাকে ভালো আলেম হওয়ার তৌফিক দান করে, এই মাদ্রাসা থেকে যেন খালি হাতে ফিরিয়া না যাই। এরে পর্দার আড়ালের মা, আর কয়দিন তুমি দুনিয়ার রং তামাশায় পড়ে আল্লাহকে ভুলে থাকবা। কোন সময় যে কাফনের কাফন তোমার দরজায় এসে হাজির হয়ে যাবে। ওরে মা, তুমি জানো না কত মা কবরে চলে গেল, বাচ্চাগুলো দুধের বাচ্চা কবরের উপরে হাউমাউ করে কান্না করে, আর ডাক দিয়া কয়, আমার আম্মু কই, আমার আম্মুকে কেন দেখি না, আমার আম্মু কেন আমাকে ডাক দেয় না, কোলে নেয় না। এরে পর্দার আড়ালের মা, কয়দিন আর দুনিয়ার বাহাদুরি করবা? আজকে কোরআন পড়ার কারণে সম্মান কমে নাই, কোরআন পড়ার কারণে আজকে সম্মান কমে নাই। এরে যুবক আল্লাহর গোলাম, তোমার মতো যুবক নামাজ পড়ে পর্দা করে হালাল খায়, কত যুবক আইসা কান্না করে, হুজুর জীবনে অন্যায় তো কম করি নাই, আজকে থেকে আর নামাজ ছাড়বো না। হুজুর টুপি মাথায় ধরেছি, নামাজ পড়ি, হালাল ভাবে ব্যবসা করার চেষ্টা করি, গুনার কাছেও যাব না। এক ছেলে আমাকে মোবাইল করে কালকে বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, আমার ফুল ফ্যামিলি বয়ান শুনি এখন দিনের পথে আসছে, আল্লাহ যেন বেজার না হয় আবার ওই গুনার দিকে ফিরায় দেয়, কারণ দুনিয়ার এই মজা কিছুই না। যেই সন্তানটা লক্ষ লক্ষ টাকা নেশার পেছনে লক্ষ লক্ষ টাকা বাবার নষ্ট করত, এখন সন্তান ওই টাকাগুলো মাদ্রাসা মসজিদে দান করে, গরিবের সহযোগিতা করে।
আল্লাহর ভয় অন্তরে যখন ঢুকবে তখন তোমাকে লম্বা বয়ান দরকার হবে না। জাহান্নামের ভয় যখন আসবে তখন তুমি নিজেই জাহান্নামের ভয়ে নেক আমলের জন্য পাগল হয়ে যাবে। আল্লাহর এক বান্দি যুবতী নারী হাত মোজা পাও মোজা লাগায় বাড়িতে রওনা হলো। কোথার থেকে যাচ্ছে? একটা বখাটে যুবক পেছন থেকে তাকাইয়া ওই মেয়েটার পেছনে পেছনে হাঁটতেছে। মেয়েটা বোরকা পরা, হাত মোজা পাও মোজা লাগানো, বাড়ির দরওয়াজায় গিয়ে মেয়েটা হাজির। পেছনে তাকায় দেখে যুবক, কি চাও? যুবক বলে, ও বোন, আমি তোমার দেখে পাগল হয়ে গেলাম, আমি তোমাকেই চাই। যুবতী মেয়েটা বলে, আমার হাত মোজা পা মোজা লাগানো, কি দেখে তুমি আকর্ষিত হয়েছো? বলে, ও বোন, তোমার বোরকার ফাঁকে আমি চোখের চাহনিতে আমি আকৃষ্ট হয়েছি। মেয়েটা বলে, যুবক দাঁড়াও, আমি তোমার জন্য হাদিয়ার ব্যবস্থা করতেছি। মেয়েটা ঘরে চলে গেল। তারপরে কাজের সন্তানের ডাক দিয়ে কয়, সন্তান, একটা ফল কাটার ছুরি আছে ঘরের মধ্যে, এই ছুরিটা আমার হাতের মধ্যে দাও। এই মেয়েটা ফেরে হইয়া বোরকা খুলে ফল কাটার ছুরিটা হাতের মধ্যে নিল। নিয়ে বলতেছে, সন্তান, একটা যুবক আমার বাড়ির দরজায় দাঁড়ানো, ওই যুবকটা নাকি আমার চোখ দেখে পাগল হয়ে গেছে। আমি এই চোখ দুইটা রিজার্ভ করে রেখেছিলাম আমার আল্লাহর মোলাকাতের জন্য, আমি আল্লাহর সাথে মোলাকাত করব, কিন্তু আমার এই চোখে যখন বেগানার নজর লাগছে, এই চোখ এখন আমার নাপাক হয়ে গেছে। আমি এই নাপাক চোখ নিয়ে আমি আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই না, আমার এই চোখ লাগবে না বলিয়া ছুরিটা হাতের মধ্যে নিয়া চোখের মধ্যে ছুরি দিয়ে আঘাত করে চোখ দুইটা উপরাইয়া ডাক দিয়া বলে, ও সন্তান, এই চোখ দুইটা যুবকের হাদিয়া দাও, আর জানায় দাও যুবক, যেই চোখ দেখে তুই পাগল হয়ে গেছো, চোখ নিয়ে তুই বাড়ি চলে যা। আমি আল্লাহর খাঁটি বান্দি, আমার আল্লাহর মোলাকাতের জন্য চোখ দুইটা রিজার্ভ করে রেখেছি। যদি আজকে নাপাক হয়ে গেল তোর নজরের কারণে, এই চোখ আমার লাগবে না। আল্লাহ যদি আমাকে কবুল করে নেন, আমার অন্তর চোখ দিয়ে আমি আল্লাহর মোলাকাতের দরজায় চলে যাব। ওরে পর্দার আড়ালের মা, এগুলো জাহান্নামের ভয় তাকওয়া না থাকলে কোনোদিন সম্ভব হবে না। এরে আম্মা জান, তোমাকে মার্কেটে না নিলে তুমি স্বামীর সাথে তর্ক করো, ঝগড়া করো, টেলিভিশন কিনে না দিলে তুমি ঝগড়া করো, মোবাইলে তুমি গান না দেখলে মনে কষ্ট পাও। অথচ এখনো তো আমার মা, আমার চাচিরা এখনো ঘরের মধ্যে আছে। আমার মা চাচি দিনের বেলা এখনো কোথাও বেড়াইবার জন্য যায় না, রাতের বেলা গেল বোরকা ছাড়া, হাত মোজা পা মোজা ছাড়া বের হয় না। ও আম্মা জানেরা, তুমিও মা, আমার মা চাচিরাও তো মা, অন্তরে কি ভয় আসবে না রে মা? কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা?
দুনিয়ায় স্বার্থের টানে স্বামী স্ত্রীকে জবাই করে, স্ত্রী স্বামী জবাই করে, মা বাপ সন্তানের জবাই করে, সন্তান মা বাবারে জবাই করে দেয়। অতএব দুনিয়াতে দেখো সবাই স্বার্থপর, কেউ আপন না। অতএব দুনিয়াতে যদি মনে করো কেউ আপন না, ওই অন্ধকার কবরে গেলে তো কেউ আপনার হবে না। তুমি ডানে বামে তাকায় দেখো, তোমার ঘরের যে পাশের মহিলা মারা গেল, আজকে তার সন্তানেরা কত আনন্দ করে, স্বামী আর একটা বিবাহ করেছে, ওই বিবির খোঁজ খবর নেয় না, চিন্তাও করে না। এমনটাই তোমার জীবনে হবে। অতএব ওই কবরে আপন আমার আল্লাহ, ওই আল্লাহর মোহাব্বত নিয়ে চলো, তওবা করো রে মা। ওই কবরে আমার আল্লাহকে নিয়ে যাও, নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও, স্বামীকেও পারলে বুঝাও, সহিভাবে কোরআন পড়ো, গালি দিও না, জবান দিয়া কোনো খারাপ বলিও না, পর্দা করো, গুনার কাছে যেও না, নামাজের সময় নামাজ পড়ো। এরে যুবক, নামাজ পড়ো, স্কুলে পড়ো, নামাজ সারিও না, কোরআন সারিও না, সুন্নাত জবাই করিও না, তওবা করে নেও। কারণ আমার নবী কোরআনে যা বলছেন, আল্লাহর মাধ্যমে হাদিসে যা বলছেন, একটা কথাও কিন্তু মিথ্যার কোনো সুযোগ নাই। আল্লাহর কোরআন সত্য, নবীর হাদিস সত্য। যদি খোদা না খাস্তা গুনাহ নিয়ে কবরে যাও, আল্লাহর নবী কবরের আযাবের যেই ভয়ঙ্কর বয়ান করেছেন, দুই পার্শ্বের মাটির চাপ পাজরের হাড় চুরমার হয়ে যাবে, একটা নয় দুইটা নয়, 70 থেকে 99টা সাপ কবরে আসবে। বিশ্বাস করো না রে মা, এজন্যই তো মাঝে মাঝে কত কবরে আগুন দেখা যায়, কত কবরে সাপ দেখা যায়, কত কবরে ধোঁয়া দেখা যায়, আবার কত কবরের লাশ 20 বছর পর 30 বছর পরে কাফন সহ তাজা পাওয়া যায়। যত কবরে আযাব সব বেনামাজির কবর, আর যত কবরের লাশ তাজা পাওয়া গেল সব হলো নামাজি বান্দার কবর। এই কবরের আযাব কিন্তু শেষ না। এই কবরের আযাবের ভয়ের কারণে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নায় কান্নায় জীবন শেষ। যেই খাদিজার জন্য আমার নবী অত পাগল ছিলেন, আম্মা জান আয়েশা বলেন, আমি মাঝে মাঝে দেখতাম মায়ার নবী আমার হুজরায় বসে গুনগুন করে কান্না করে। আমি মাঝে মাঝে বলতাম, নবী আমি আয়েশা আপনার পাশে, আপনি কেন কাঁদে? আমার নবী কোনো কথা বলেন না। আম্মা জান আয়েশা বলেন, আমি আবার জিজ্ঞেস করতাম, মায়ার নবী চোখের পানি ছেড়ে বলতেন, আয়েশা আমার বিবি ছিল খাদিজা, ওর কথা মনে পড়লে আমি চোখের পানি ধরে রাখতে পারি না, কারণ তুমি আমার সুখের দিনের বিবি, আর খাদিজা আমার দুঃখের সময়ের বিবি। কেমন দুঃখ আমার ছিল, আমি ঘরের মধ্যে ঘুমাইতে পারতাম না। দুশ্মনেরা আমার ঘরের মধ্যে কতবার আক্রমণ করার জন্য রেডি, আমার চলার পথে কাটা দিয়া বাধা দিচ্ছে। আমি একদিন না দুই দিন না বহুদিন হেরা গুহায় গিয়া আল্লাহর ধ্যানে সময় কাটাইতাম। রাস্তা নাই, জঙ্গল আর পাথর পেরিয়ে যাইতাম। মাঝে মাঝে দেখতাম তখন আমার বিবি খাদিজা ছাড়া আমার কেউ নাই। মাঝে মাঝে ওই খাদিজা মহিলা মানুষ ওই পাথরের পথ পেরিয়ে উঁচু ওই পাহাড় বেয়ে বেয়ে ওই হেরা গুহায় আমার নাস্তা নিয়ে খাদিজা আমার সামনে হাজির হয়ে যাইত। ওই খাদিজা আমি মাঝে মাঝে দিনের দাওয়াত দিয়া ঘরে আসতাম, আসসালামু আলাইকা আহলাল বাইত বলা মাত্র দরজা খুলে যাইত। আমি একদিন জিজ্ঞাসা করলাম, ও খাদিজা, আপনি কি ঘুমান না? বলে, ও পয়গম্বর, আমি দুইজন স্বামী বিদায়ের পরে আপনার ঘরে আসছি, আমি পাঁচটা সন্তানের মা হওয়ার পরে আমি আপনার ঘরে আসছি। আমি জানি আপনার মা নাই, আপনার বাবা নাই। আপনার মা থাকলে আপনাকে বাইরে রেখে মা ঘুমাইতেন না। আমি খাদিজা জানি আপনি বড় এতিম, আপনি বড় কষ্ট করে জীবনের খেদমতে চলছেন, দিনের দাওয়াতে। এত কষ্ট করে ঘরের দরজা আসিয়া যদি আমি ঘুমাইয়া যাই, আর আপনি দরজার সামনে যদি ডাক দিয়া হাজিরা দিতে না পারি, আমি খাদিজা বড় ভয় পাই, না জানি আমি জাহান্নামী হয়ে যাব। ও নবী, আপনার মোহাব্বতে আদব রক্ষার জন্য আমি দরওয়াজার কিনারায় দাঁড়ায় অপেক্ষা করি, আমার মায়ার মদিনার নবী কখন আসবেন, আল্লাহর পয়গম্বর কখন আসবেন, ডাক দিবেন, আমি দরজা খুলে দিব। ওই খাদিজার কষ্টের কথা মনে পড়লে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। এরে আম্মা জান, খাদিজাতুল কুবরাও একজন নারী, আপনিও একজন নারী, সুরাত কিন্তু সবই এক, কিন্তু সিরাতের মধ্যে ভেজাল হয়ে গেল। খাদিজার আদর্শ আর আপনার আদর্শ এক না। খাদিজাও আপনার মতো নারী, তার যেমন চেহারা, তার যেমন দুই হাত, আপনারও তেমন সুরাত, তেমন চেহারা, দুই হাত। কিন্তু খাদিজার জন্য দোজাহানের সর্দার পাগল হয়ে আছে, আর আপনি মহিলার জন্য কত মানুষ বরদোয়া করে, কারণ আপনার আচরণে স্বামী কষ্ট পায়, আপনার আচরণে সন্তানেরা কষ্ট পায়, আপনার আচরণে পাশের ঘরের মহিলারা কষ্ট পায়। ও আম্মা জান, আপনি কি এমন মা হতে পারবেন না যে আপনার ব্যবহারে স্বামীও মরার পরে কান্না করে দোয়া করবে? ও মা, আপনার ব্যবহারটা কি এমন হতে পারে না আপনার ব্যবহারে সন্তানেরা দোয়া করবে, আপনার ব্যবহারে ডানে বামের এলাকার মানুষগুলো মনে করবে, দোয়া করবে?
যদি এমনটা হতে চাও, পিছনের সব গুনার থেকে তওবা করো, আল্লাহর ভয়ন্তরে ঢুকাও। আর জীবনে নামাজ ছাড়বো না, স্বামীর সাথে বেয়াদবি করব না, মুখে মুখে তর্কে জড়াবো না, সন্তানগুলোরে আদর্শওয়ালা কোরআনওয়ালা সন্তান বানাবো, মা বাবার খেদমত করব, দোয়া করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, বেপরদায় চলবো না। আল্লাহর কাছে তওবা করার যদি নিয়ত হয়ে যায় রে মা, আল্লাহর কাছে তওবা করো, জাহান্নামের ভয়ন্তরে ঢুকাও, গলায় ছুরি আসবে মরে যাব, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। ও যুবক, তুমিও তওবা করে নাও। কয়দিনের বাহাদুরি করবা, কয়দিনের যৌবনের বাহাদুরি করবা? তুমি আজকে হাতের বাহুবলের শক্তি দেখাও, তোমার ছোট ভাই বোনের দিয়ে তাকায় দেখো, ওর মতো কিন্তু তুমি এক সময় দুর্বল ছিলা। আবার কিন্তু তোমার এই শক্তি দুর্বল হবে, তোমার বাপ দাদার দিয়ে তাকাও, যেই দাদা যেই বাবা এত তোমার মতো যৌবন ছিল, আজকে লাঠি ছাড়া চলতে পারে না। অতএব যুবক অনুরোধ করে বলছি, পায়ে হাত রেখে বলছি রে বাবা, আমিও তোর মতো যুবক সন্তান। আজকে আমি যদি টুপি ছাড়া দাড়ি কামায়া শার্ট প্যান্টটাই পরে চলি, কেউ আমারে বাধা দিতে পারতো না। এরপরও গালি শুনিয়াও কেন টুপি ফালাই না? এত গরম, এত ঘাম, আবার ফজরের সময় ঠান্ডা পানি রোজু, কত কষ্ট, এরপরও নামাজ ছাড়ি না। এরে যুবক, কারণটা কি? মাথা নষ্ট হয়ে যায় নাই? এরে বাবা, দুনিয়ার টাকা পয়সার লোভ আমার মধ্যে তোর মতো আছে, দুনিয়ার যৌবনের লোভ আমার মধ্যে আছে, দুনিয়ার সম্মানের চেয়ার পাওয়ার লোভও আমার মধ্যে আছে। এরপরও কেন বাবা ওই রাস্তার দিকে যাই না রে বাবা? একটাই কারণ, দুনিয়ার লোভ। আজকে চেয়ারের জন্য পাগল, চেয়ারে বসতে পারি নাও পারি, এর মধ্যে মরণ হয়ে যেতে পারে। এরে নবীর উম্মতের দল, এরে নবীর উম্মতের দল, এই যে এই নির্বাচন গেল, কতজন আর মরণের খবর শুনলাম। এক আল্লাহর বান্দা এমপি নির্বাচন করতেছিল, তার বডিগার্ড হঠাৎ স্ট্রোক করে মারাই গেল জায়গায় এই নির্বাচনের মধ্যে। এরে নবীর উম্মতের দল, কোথায় গেল জিন্দিগি, কোথায় তোমার ইতিহাস? অতএব আল্লাহর দরবারে তওবা করো। তোমার মতো যুবক স্কুলে পড়িয়া যদি নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে কাজ করে, এরপরও যদি নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে যদি নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে হালাল ভাবে, তুমি কেন পারবা না? আল্লাহর কাছে তৌফিক চাও, তওবা করো, চোখের পানি ছেড়ে দাও। তোমার ডানে বামে কত যুবক নামাজ পড়ে, দোয়া করে, মোনাজাতে কান্না করে, তোমার চোখে কেন পানি নাই?
মনে করিও না তোমার কপাল ভালো না তোমার কপাল খারাপ। অন্য যুবকের যদি পানি আসে চোখে আল্লাহর রহমত, তোমার গুনার কারণে বুঝি আল্লাহ বেজার হয়ে গেছে। এরে নবীর উম্মতের দল, নিজের কাছে যদি আগুনের গরম তাপ চাও, যার কাছে আগুন আছে তার কাছে যাও, ওখানে গিয়ে দাঁড়াইলে আগুনের তাপ তোমার শরীরে এসে যাবে। তুমি যদি একটু আতরের ঘেরান চাও, কেনা লাগবে না, কিনতে না পারলেও বান্দা তুমি আতরের দোকানে দাঁড়াইলেও ঘেরান পাইবা। তোমার চোখে যদি পানি না আসে, কান্নার কথা ভেবেও যদি পানি না আসে, তোমার ডানে বামে যদি কোনো কান্নাওয়ালা আল্লাহর বান্দা পাও, পারলে হাতটা বাড়ায় তার থেকে দোয়া নিও। তোমার বাবারে যদি পাও দোয়া নিও, বাবারে পাও নাই বাবার বয়সে কোনো দাড়িওয়ালা পাইছো একটু দোয়া নিও, কারণ সাদা দাড়িওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। তোমার বড় ভাইয়ের মতো যদি ডানে বামে কাউকে পাও, লজ্জা করে লাভ নাই, পারলে হাতটা বাড়ায় বলিও, ভাই আমার বড় ভাই বলতে দুনিয়াতে কেউ না, আমার বড় ভাইয়ের মতো আমার একটু দোয়া করে দিও। যার চোখে পানি আছে তার কাছে বলিও, কান্নাওয়ালা ভাই তোমার চোখে পানি, আমার কপাল খারাপ, আমি গুনাহ করে করে চোখ নাপাক করেছি, গুনার কারণে আমার হাত নাপাক, আমার জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক, আমি এখন মনে হয় যেন জাহান্নামের আসামি হয়ে আছি। তোমার কপাল ভালো, তোমার চোখে পানি, তুমি আমার জন্য একটু দোয়া করিও যেন আল্লাহ আমাকেও মাফ করে দেয়। এমন তওবার যদি নিয়ত থাকে, মুনাফিকি যদি না থাকে, দলাদলি বুঝি না, যারা নবীর কথা বলবে, সুন্নতের কথা বলবে, বিতর্কের কথা বলবে না, গালাগালির কথা বলবে না, আমলের কথা বলবে, তাদেরকে মোহব্বত করো, তাদের সাথে সম্পর্ক করো। যারা গালাগালি করে, বিতর্কিত কথা বলে, মানুষের মাঝে দ্বন্দ্ব বাজায়, এদের থেকে দূরে থাকো। দূরে থাকার মানে গালি দিবা তাও না, তার বিচার আল্লাহ করবে, তুমি সমালোচনা করার দরকার নাই। আল্লাহর মোহাব্বত নিয়ে নিজের হিসাব মিলাও, কবরের চিন্তা করে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ জীবনে যত অন্যায় করেছি আর অন্যায় করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে আর বেয়াদবি করব না, আলেম ওলামা বুজুর্গ মুরব্বীদের সাথে বেয়াদবিমূলক আচরণ করব না। আল্লাহ জীবনে যা করেছি মাফ করে দাও। তওবার যদি খাঁটি নিয়ত হয়, খাঁটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও। ও দয়ার মালিক, মেহেরবানি করে আপনি আমাদের হাত কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আল্লাহ। সুন্নতের আমলের আগ্রহ বাড়ায় দেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ। আল্লাহুম্মা ইন্নী আস্তাউদিউকা হায়াতি ওয়া ঈমানি ওয়া আমালি ওয়া আহলি ওয়া মালি ওয়া ইজ্জতি ফাইন্নাহু লা ইউদিউ ওয়াদাইউকা। আল্লাহুম্মা আকফিনাহুম বিমা শি'তা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখেন কত দূর থেকে ঠান্ডার ভেতরে আপনার আশেকেরা হাজির হয়ে গেছে, বসারও জায়গা পায় না, দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন সুন্নাহর কথাগুলো শুনলো। আয় আল্লাহ, কত ওলামায়ে কেরামরা হাত তুলেছে। আয় আল্লাহ, কত সাদা দাড়িওয়ালা হাজী সাহেব, আমার কলিজার টুকরা কত যুবক, আয় আল্লাহ, কত ছাত্র ভাই, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, কত ছোট ছোট বাচ্চা, কত মাদ্রাসার তালিবুল ইলমরা, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমরা টাকা চাই না, বাড়ি চাই না, জাহান্নাম থেকে মুক্তি চাই। আয় আল্লাহ, গুনাহ করে জীবনটারে নষ্ট করেছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি। আয় আল্লাহ, নফসের ধোকায় পড়ে গুনাহ করে জীবনটারে নাপাক করেছি। কত মানুষ সম্মানের চেয়ারে বসায় দিল। আয় আল্লাহ, কেউ জানে না যে আমি বড় কত গুনাহগার। আমি গুনার দিয়ে তাকায় দেখলাম আমার মতো জালেম জাহান্নামী আর কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার জবান না পাক, গুনার কারণে আমার চোখ না পাক, আমার অন্তর না পাক। আয় আল্লাহ, এরপরও সম্মানের জায়গায় আপনি দয়া করে বসায় দিয়েছে। আয় আল্লাহ, গুনাহগার বলে আপনি রাগ করিয়া ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের কাছে তো কিছু নাই, আপনার দরওয়াজায় কোনোটার অভাব নাই, কিছু দেন আর না দেন, মেহেরবানি করে সবার সিনায় হেদায়াতের বাতি দান করেন আল্লাহ, হেদায়াতের দৌলত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, জাহান্নামের ভয় অন্তরে ঢুকায় দেন। গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, চোখে পানি নাই। ওরে আল্লাহর বান্দারা, ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি।
হাতটা বাড়ায়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ওরে কান্নাওয়ালা ভাই, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আপনাদের কপাল বড় ভালো, আল্লাহর দয়া। একটু দোয়া চাই, আমার এলেম নাই, আমল নাই, কিছুই নাই। আল্লাহ সম্মানের জায়গায় বসাইছেন, গুনার কারণে যেন মাহরুম হয়ে না যায়। আল্লাহ ইজ্জতে বরকত বাড়ায় দেন, এলেমে আমলে বরকত বাড়ায় দেন, কোরআন ও হাদিসের এলেমের নূর দিয়ে সিনাটা ভরপুর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, হায়াতে বরকত বাড়ায় দেন আল্লাহ, মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, মাইক লাইট প্যান্ডেল দিয়ে পরামর্শ টাকা পয়সা দিয়ে কষ্ট করে যারা আয়োজন করেছেন কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ওলামায়ে কেরামদের কবুল করে নেন আল্লাহ, মুরব্বীদের কবুল করে নেন আল্লাহ, যুবক ভাইদের কবুল করে নেন আল্লাহ। আলোচনা যা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দেন আল্লাহ। আলোচনার বাকি কথা আমলের তৌফিক দান করেন, নবীজির মহব্বতে আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম।